আসসালামু আলাইকুম। প্রফেসর ইউনুস সম্ভবত একটা প্রেশার পেয়েছেন আমেরিকান কাছ থেকে। সেটা হচ্ছে যে তারা একটা লিস্ট দিয়েছেন যে সমস্ত অফিসাররা গুম, খুন এবং অন্যান্য অপরাধের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে আমেরিকা হয়তো বা তাদেরকে স্যাংশন দিতে পারে। হ্যাঁ, আমি আবার বলি, স্যাংশন দিতে পারে। সো আমি আশা করছি যে প্রফেসর ইউনুস দেশে ফেরত যাওয়ার পরেই অ্যাটলিস্ট সাত থেকে দশ দিনের মধ্যে এই অ্যাকশনগুলো আমরা দেখতে পাবো। আমি আবারও বলছি যে প্রফেসর ইউনুস যদি সেনাবাহিনীর উপরে প্রত্যক্ষভাবে তার প্রভাব যেটা আছে, যে কন্ট্রোল যেটা আছে, ওটা যদি ধরতে পারেন, তাহলেই উনার যে উনার যে এই সময়কাল, তার যে শাসন আমল যেটা আমি বলবো, সেটা স্মুথ হবে। সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই দেখলাম যে জুলকারনাইন স্যারের একটা স্ট্যাটাস দেখলাম যে সেনাবাহিনীর পাঁচ সদস্য মায়ের ডাকের যে প্রধান আছেন সানজিদা, উনার ভাইকে ধরে নিয়ে গেছে পাঁচজন সেনা সদস্য। আমি বিট কনফিউজ হয়ে গেলাম যে সেনা সদস্য বলা মানে হচ্ছে, তার মানে হচ্ছে they were in uniform probably. যেহেতু এখন মাঠে যৌথ বাহিনী কাজ করছে, সেনাবাহিনী মাঠে কাজ করছে, সো সেনাবাহিনী গিয়ে ধরবে এবং ধরে তার সাথে খারাপ ব্যবহার করেছে, এটা প্রিটি ডিস্টার্বিং। মানে সেনা সদস্যদের এরকম করার কথা না। এমন যদি হতো যে ডিজিএফআই, ডিজিএফআইতে তো সেনাবাহিনীর অফিসার আছে, তারা করেছে বা কেউ করেছে, বাট সরাসরি সেনাবাহিনীর নাম ব্যবহার করে একজনকে তুলে নিয়ে যাওয়া, তাও আবার যারা মায়ের ডাক সংগঠনটা আমরা জানি যে এটা গুম বিরোধী একটা, যারা গুমের বা হত্যার শিকার হয়েছে তাদের পারিবারিক একটা পারিবারিক একটা সংগঠন। এই সংগঠনে সংগঠনের যে মেইন সানজিদা তার ভাইকে নিয়ে যাবে, এটা মেনে নেওয়া যায় না। আমার মনে হয় সেনাবাহিনী যেহেতু নামটা ব্যবহার হয়েছে এবং জুলকারনাইন হওয়ার সাথে সাথে আমি দেখলাম এটা বিপুল শেয়ার হয়েছে, আমিও শেয়ার করেছি আমার ওয়ালে। সেনাবাহিনী নিশ্চয়ই এটার একটা এক্সপ্লেনেশন দিবে যে সেনাবাহিনী ন বা আমার আমি যেটা ধারণা করি যেটা হতে পারে সেটা হচ্ছে অনেক সময় এই ধরনের অভিযান চলাকালে বিভিন্ন লোকজন মিস ইনফরমেশন করার চেষ্টা করে, হয়তো বা কেউ চক্র তার নামে কোনো কিছু ইনফরমেশন দিয়েছে, বাট কথা হচ্ছে সেনাবাহিনীর সদস্য আবার খারাপ ব্যবহার করেছে তাদের সাথে, এইটাও একটা পয়েন্ট হতে পারে যে হয়তোবা ডেলিভারেটলি তারা গিয়েছে। এনিওয়ে, আমরা অপেক্ষা করতেছি এই জিনিসটা একটা এক্সপ্লেনেশন পাওয়ার জন্য সেনাবাহিনী থেকে। সেনাবাহিনীর আমি এইটুকু বলতে পারি যে সেনাবাহিনীকে দুর্নাম করার চেষ্টা একটা মহল করতেছে, তাতে কোনো ডাউট নাই। আমাকেও হয়তো বা অনেকে এটার সাথে ইনক্লুড করতে পারেন, যেহেতু আমি সেনাবাহিনীর বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলি। বাট একটা জিনিস মনে রাখতে হবে যে আমি নিজেও যখন সেনাবাহিনীতে ছিলাম, গোয়েন্দা সংস্থায় ছিলাম, তখন এরকম রিটায়ার্ড লোকজন যখন বিভিন্ন সেনাবাহিনীর সমস্যা নিয়ে লিখত, আমরা বিরক্ত হতাম। কিন্তু আমি মনে করি সেই একই কাজ আমি করতেছি এটা আমি বলবো না, কারণ গত ষোলো সতেরো বছরে সেনাবাহিনী এই আওয়ামী লীগের আন্ডারে যে মনস্টারের রূপ নিয়েছে তা ধীরে ধীরে হয়তোবা এই পাঁচই আগস্ট আন্দোলনের পরে কিছুটা ভাবমূর্তি উদ্ধার করেছে, বাট স্টিল আমরা সবসময় বলে আসছি যে যারা গুম খুন বা অন্যান্য অপরাধের সাথে জড়িত তারা স্টিল এখনো চাকরিতে আছে। সামান্য কিছু লোকজন অ্যারেস্টেড হয়েছে বা চাকরিচ্যুত হয়েছে। এনিওয়ে, আমি এখন আরো কয়েকটা তথ্য বলবো। আমরা সবাই জানি যে আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে এসেছিলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ওখানে ভাষণ দেন, বিভিন্ন বিশ্ব নেতৃবৃন্দের সামনে বক্তব্য রাখেন এবং বক্তব্যটা সবারই সমাদৃত হয়েছে, সবাইকে অনুপ্রাণিত করেছে, আমাকে অনুপ্রাণিত করেছে। But at the same time আমি তো কন্টিনিউয়াস বলে আসছিলাম যে সেনাবাহিনীর ভিতরে তার ডক্টর ইউনূসের কোনো কন্ট্রোল নাই, কারণ সে অনুযায়ী কোনো ব্যবস্থা উনি নিচ্ছেন না। এখন পর্যন্ত সেই যারা ফ্যাসিবাদের দোসর যারা ছিলেন, যারা হেলিকপ্টার থেকে গুলি করেছেন, তারা স্টিল সেনাবাহিনীর সদস্য, স্টিল they are serving. Helicopter থেকে গুলি শুধু না, তারপরে যারা আমরা দেখেছি ব্রিগেডিয়ার ইমরানের নেতৃত্বে জনগণের দিকে গুলি করতেছিল, আরো অনেক অফিসারকে আমরা দেখেছি, তাদের এগেইনস্টে এখন পর্যন্ত কিছুই করা হয়নি। সো সেই সূত্রে আমরা সবসময় বলে আসছি, এখনো আমি এখনো আমি যারা আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে মানে হচ্ছে আমরা যে সমস্ত জিনিস প্রচার করি এই ইউনূস সরকারের বিরুদ্ধে বিভিন্ন জিনিস পাঠায়, আমাকে ইনবক্সে পাঠায়, আওয়ামী লীগের লোকজন এখন আমাকে পাঠায় যে আওয়ামী লীগের এই প্রফেসর ইউনূস সরকার is failing, এবং আরো অনেকেই দেখছি পিনাকি দাদাও বলছেন প্রফেসর ইউনূসের এই গভর্নমেন্টের এগেনস্টে, এবং উনি যে সমস্ত জিনিস সহি বলছেন, তারপরেও আমি মনে করি যে এখনই আমরা প্রফেসর ইউনূসের সরকারকে ওইভাবে নিন্দা করব না, কারণ অনেক ধরনের শর্টকামিংস থাকে প্রশাসনের উপরে ওঠার পরে যে জিনিসটা বোঝা যায়, বাট আমরা সবসময় চাই, জনগণ যারা আমরা চাই ট্রান্সপারেন্সি থাকুক। আমি মনে করি যে যে প্রেশারটা আমেরিকা থেকে এসেছে সে অনুযায়ী যদি উনি এই সেনাবাহিনীর এই মাসল পাওয়ার যারা ছিল আওয়ামী লীগের, তাদেরকে যদি চাকরিচ্যুত এবং আইনের আওতায় আনেন, তাহলে এই সমস্যার অর্ধেক সমাধান হয়ে যাবে। এখনো আওয়ামী লীগের যারা পান্ডা আছে, এখন আমরা আজকে একটা ছোট্ট ভিডিও দেখলাম, কোন এক মডেল নাকি রাজু ভাস্কর্যের সামনে ওই কেক নিয়ে গেছে শেখ হাসিনা জন্মদিন উপলক্ষে, এবং তাকে সবাই বিভিন্ন ধরনের অপমানজনক কথাবার্তা বলেছে। আমরা সাধারণত তিনি নারী যেহেতু হয়তোবা উনি মব জাস্টিসের পাল্লায় পড়েন না, না হলে চড় থাপ্পড় খাইতে হইতেন, এটা আমি যেটুকু বুঝি বাংলাদেশের মানুষের যে এখন যে আবেগের যে অবস্থানটা। বাট আমেরিকানরা অ্যাকচুয়ালি দুইটা জিনিস বলেছে, একটা হচ্ছে মিলিটারি, একটা হচ্ছে সংবিধান সংশোধন। যেটা সংবিধান সংশোধন ব্যাপারে আমি বিশেষ কিছু বলবো না, এটা একটা প্রায়োরিটি। এটা প্রফেসর ইউনূস নিশ্চয়ই যারা এটার উপর স্পেশালিস্ট তাদের কথাই বলবেন, তাদের মাধ্যমে জিনিসটা ব্যবস্থা গ্রহণ করবেন। তবে আমার কাছে লেমম্যান হিসেবে সংবিধান সংশোধনের একটা জিনিস আমার কাছে খুব মনে হয় যেটা বোধহয় গণতান্ত্রিক না, সেটা হচ্ছে যে মনে করেন আমি আমার আমি এক জায়গার এমপি, আমি আওয়ামী লীগের ব্যানারই মনে করলাম যে আমি একজন এমপি, এবং আমি মনে করি যে আমি আমাকে তো আমাদের স্থানীয় লোকজন তো ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে, আমি জনপ্রতিনিধি। সো এখন আওয়ামী লীগ একটা খারাপ কাজ করলো, আমি এটার বিরোধিতা করলাম, আমি ওইটার এগেনস্টে পার্লামেন্টে ভোট দিলাম, অতএব সাথে সাথেই আমার জনপ্রতিনিধি থেকে আমি খারিজ হয়ে গেলাম। এইটা কি গণতন্ত্র হলো? কারণ আমাকে তো স্থানীয় লোকজন আমাকে ভোট দিয়ে করেছে, ভোট দিয়ে আমাকে এমপি নির্বাচন করেছে, তাই না? এই জিনিসটা মনে হয় আমাদের সংশোধন করা উচিত। আমার মনে হয় যারা বিশেষজ্ঞ তারা এই জিনিসটা করবেন, কারণ তাহলে আমি ধরে নিই যে আমি নির্বাচিত হয়েছি মানে হচ্ছে এটা সেই নির্বাচন না, আওয়ামী লীগের নির্বাচন না, মানে আমি বলতেছি একটা স্বাভাবিক সময়ে যেভাবে মানুষ এমপি নির্বাচিত হয় সেভাবে যদি নির্বাচিত হই, এইটা আমার মনে হয় কন্ট্রোল করবেন। আমি যেটা ইতিহাস থেকে শুনেছি, লোকজনের ইয়া থেকে, গুরুত্বপূর্ণ লোকজনদের কথাবার্তা শুনেছি, সেটা হচ্ছে আমাদেরকে স্বাধীনতার পরেই এই সংবিধান এবং জাতীয় সঙ্গীত এই দুইটা রেডিমেড ভাবে মোটামুটি ইন্ডিয়া আমাদেরকে খাওয়াই দিচ্ছে, এবং ডাক্তার কামাল হোসেন শুধু একটা ক্যারিয়ারের ইয়া করছেন, এখন আমরা সবাই জানি এই জিনিসটা। সো আমি মনে করি যে এই সরকারের এই যে এখনো যারা আওয়ামী লীগের আছে আশা করতেছেন, আমাকে একজন অ্যাকচুয়ালি কঠিন আওয়ামী লীগের লাগাতার এই সরকারের ব্যর্থতার বিভিন্ন ভিডিও, সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে পিনাকী দাদার ভিডিও আমরা সবাই খুব পছন্দ করি। এই শেখ হাসিনার ফলের ভিতর তার যে অবদান আছে, তিনি যে গ্রাউন্ড প্রিপেয়ার করেছেন তা অবিস্মরণীয়। সেই পিনাকী দাদার ভিডিও এখন আমাকে আওয়ামী লীগের লোকজন পাঠায় যে আর বেশি দিন এই সরকারের স্থায়িত্বকাল নেই। এটাই দুঃখজনক। বাট আমি এত তাড়াতাড়ি হতাশ হতে চাচ্ছি না। আমি মনে করি যে সেনাবাহিনীর যে সমস্ত পান্ডা যারা ছিল এই সরকারের, এগুলাকে যদি রিমুভ করে দেয় তাহলেই বাকি সবার ভিতরে একটা অবস্থা তৈরি হবে যে অ্যাকচুয়ালি ফ্যাসিস্ট হাসিনা সরকার is no more পাওয়ার। নাহলে আপনি দেখেন যে এখনো খতিব চলে আসে, কারণ সে পালায় গেছিল কিন্তু এখনো চলে আসে, কারণ তাদের সমস্ত লোকজন এখনো আসে এবং প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা তাদের ভিতরে একটা ফিলিংস আছে। ইভেন আমি বলেছি যে গুরুত্বপূর্ণ বন্দী যারা আছে তারাও আশা করছে যে দেড় মাসের মধ্যে কিছু একটা হয়ে যাবে। এবং আমরা সবাই এটাই স্প্রেড করেছি স্প্রেড করেছি মানে আমাদের কাছে তথ্য প্রমাণের ভিত্তিতে যে সেনাবাহিনী যে কোনো সময় ক্ষমতা নিয়ে নিতে পারে। বাট অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন এটার কোনো সম্ভাবনা আমি দেখছি না যে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার পরিস্থিতি, এটা কোনোভাবেই জনগণও এটাকে welcome করবে না। একটা সময় ছিল যে রাজনৈতিক দলগুলার অনিয়মের প্রেক্ষিতে জনগণ আশা করতো সেনাবাহিনীর দায়িত্ব গ্রহণ করুক, বাট এই মুহূর্তে কেউ চাচ্ছে না যে, সো এটা সেনাবাহিনী ভালোভাবে জানে। আমি আরেকটা জিনিস বলি যে আমরা আমি বিভিন্ন ইয়াতে বলেছি, সেনাবাহিনীর প্রধান তিনি নিজে চরমোনাইয়ের পীর, তারপরে জামাতের সদস্য, এদের সাথে যোগাযোগ করেছেন, কথা বলেছেন এবং তারা ফিউচারে একটা নতুন রাজনৈতিক দল প্লাস ওইটার সাথে তাদেরকে জোট জোট গঠন করে একটা, আমার কাছে যেটা মনে হয়েছে তা they are trying to counter B N P. যেহেতু বর্তমানে মাঠে বিএনপি সবচেয়ে স্ট্রং, সো তাদেরকে কাউন্টার করার জন্য। এবং আমি সেম জিনিস দেখলাম যে ছাত্ররা যে আন্দোলনের সাথে জড়িত আছে তারাও বিএনপির ব্যাপারে পজিটিভ না। হ্যাঁ, আমরা আওয়ামী লীগ, বিএনপি তারা একটার পর একটা দেশ শাসন করেছে, আমাদের ভিতরে প্রত্যেকটা দলের এই পজিটিভ এবং নেগেটিভ পয়েন্ট আছে, যেটা আওয়ামী লীগ সরকার গত ষোলো বছরে মোটামুটি তাদের মানে তাদের প্রতি জনগণকে বিষিয়ে তুলছে। বাট সো এখানে আমাদের হোপ বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল যদি থাকে, বাট এখন পর্যন্ত অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু দাঁড়াতে পারেনি। এবং আমরা কয়েকদিন আগেও আমরা আমি কথা বলেছি যে ছাত্ররা একটা নতুন দল গঠন করার চেষ্টা করছে এবং তারা বিভিন্ন জায়গায় কয়েকটা শহরে ভিজিট করেছে। এবং আমি অ্যাজিউম করেছিলাম যে সম্ভবত সেনাপ্রধান এই ব্যবস্থাটার সাথে ব্যবস্থাপনার সাথে জড়িত, কারণ তারা যখন যাচ্ছে তাদের ওখানে পুলিশ প্রোটেকশন দেওয়া হবে। বাট আমি মাল্টিপল সোর্স থেকে পেয়েছি যে তাদের এই ইয়াটা project is a failure, because তারা যখন ছাত্ররা বিভিন্ন গ্রাম জেলাতে যে কটাতেই তারা ভিজিট করেছে ওখানে জনগণের সাপোর্ট পায়নি। একটা জিনিস মনে রাখতে হবে, একটা রাজনৈতিক দল তৈরি হলে এটা জনগণের সাপোর্ট না পেলে হবে না। আমরা আমি আগেও বলেছি যে জাতীয় পার্টি এবং বিএনপি এই দুটাই হয়েছে হচ্ছে সরকারে থাকা অবস্থায়, বাট সেই সিচুয়েশন এখন নেই। আমরা যদি একটা রাজনৈতিক দল করতে চাই, আমি মনে করি স্টুডেন্টদের তারপরে একটা রাজনৈতিক দল করা উচিত। মানুষকে যদি আশা জাগাতে পারে একটা রাজনৈতিক দল যে কেউ করতে পারে, কিন্তু অগণতান্ত্রিক পদ্ধতিতে না। এখন আমরা যদি এটা ম্যানিপুলেট করা শুরু করি যে আমরা ওকে বিএনপিকে উঠতে দিব না, অথবা এই জন্য একটা রাজনৈতিক দল গঠন করতে, this is so wrong. দেশের শাসন ব্যবস্থা কি করবে এটা জনগণ নির্ধারণ করবে, রাজনৈতিক দল যেগুলো আছে নির্ধারণ করবে। যদি বিএনপি আসে আসলে, না হলে অন্য কোনো দল যদি আসে welcome, but আমাদেরকে এই গণতান্ত্রিক সিস্টেমটাকে শ্রদ্ধা করতে হবে। আমরা চাই না যে কেউ এই ম্যানিপুলেশনের পলিটিক্সটা করুক, ম্যানিপুলেশনের পলিটিক্সটা করুক, আমি চাই না। আমি বিএনপি এবং আওয়ামী লীগ দুইটারই সময় আমি সরকারি চাকরিতে থেকে দেখেছি, তাদের মধ্যে যে জিনিসটা আছে, বাট আওয়ামী লীগের তার প্রতি আমি একটু বেশি বিষয় যাচ্ছি, because they are so মানে উইথ ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে যে কম্প্রোমাইজটা করে বিএনপি করে না। এটাই হচ্ছে বিএনপির ভালো দিক। বিএনপি এখন পর্যন্ত সিরিয়াস করে না, বাট আমি এটা জানি যে দুইটা দলের মধ্যেই ভারতীয় সিম্প্যাথাইজার আছে, যেটার ব্যাপারে সতর্ক থাকতে হবে।